এই পৃথিবী থাকার জায়গা না। আসল জায়গা বলেন কোথায়? আসল জায়গা কোথায়? জান্নাত। আসল জায়গা কোথায়? জান্নাত। এ জান্নাত পাইতে হলে দুনিয়া থেকে কি করতে হবে? একমাত্র রবকে ভয় করা লাগবে। কাকে ভয় করতে হবে? রব আল্লাহকে ভয় করতে হবে। কাকে? দুনিয়ার আর কোন পরাশক্তিকে ভয় করা যাবে না, কোন তাগুতকে ভয় করা যাবে না। ভয় করতে হবে একমাত্র কাকে? আল্লাহ। কোরআনুল কারীমের ভিত্তি আল্লাহর ভয় নিয়ে বিভিন্ন জায়গাতে আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দিকে বিভিন্ন ভাবে আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার কথা বলছেন। কি করার? ভয় করার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা আল্লাহকে ভয় করবে, রবকে যারা ভয় করবে, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, আর নিজের নফসানিয়াতকে কুপ্রবৃত্তি থেকে রক্ষা করবে, বাঁচিয়ে রাখবে। ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাইন্নাল জান্নাতা, নিশ্চয় জান্নাতটা হিয়াল মাওয়া, তার ঠিকানাটা হবে জান্নাত। ঠিকানা কোথায়? ঠিকানাটা জান্নাত হবে। সরাসরি ভূমিকা না বলে আয়াতে কারিমার দিকে চলে যাচ্ছি। আমার বন্ধুরা গভীরভাবে মনোযোগ দেন। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে কোরআনুল কারীমের ভেতরে বিভিন্ন আয়াতে বিভিন্ন ভাবে ভয় করার জন্য বলছেন। এ আয়াতের ভিতরে দুইটি কথা, একটি হচ্ছে আল্লাহকে ভয় করতে হবে। কাকে? রবকে ভয় করবে। আর দুই নাম্বার কথা হলো নিজের মন নিবৃত্তিতে যা আছে, কুচিন্তা আছে, যত চিন্তা ধারণা আছে, বদ ধারণা আছে, সব কিছু থেকে নিজেকে রক্ষা করতে হবে। এটা কার কথা বলে? আল্লাহ তাআলার কথা। এখন যারা মাহফিলে আসছি, বলেন তো দেখি, অনেকেই আসছে বক্তার ওয়াজ শোনার জন্য, স্বর শোনার জন্য, আওয়াজ শোনার জন্য। এটা আল্লাহ জানেনি বলেন? অনেকেই আসছে হেদায়েতের নিয়তে, কিছু আমলের নিয়তে, কিছু কথা শোনার জন্য। আবার কেউ আসছে যদি বক্তার সুর ভালো লাগে, কণ্ঠ ভালো লাগে, আওয়াজ ভালো লাগে, তাহলে কিছুক্ষণ সময় বসবো, কিছুক্ষণ সময় শুনবো। বলেন তো দেখি, এটা আল্লাহ জানে না? আল্লাহ জানে না? আল্লাহ সব জানেন। মনের ভেতরে আল্লাহ তাআলা কি কুচিন্তা করতেছি, আমার মন নিবৃত্তিতে কি চিন্তা, কি যাতনা, কি বাসনা, কি কামনা আছে, এ সব কিছু জানেন কে বলেন? সব কিছু জানেন কে? আরো জোরে বলতে হবে, সব কিছু জানেন কে? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। অন্য আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা রবকে ভয় করবে, রবের সামনে দাঁড়ানোর সম্মুখীন হওয়াটাকে ভয় করবে, তাদের জন্য আল্লাহ বলছেন দুইটা জান্নাত। কয়টা জান্নাত? দুইটা জান্নাত। দুইটা জান্নাতের মধ্যে দুনিয়াটাও তাদের জন্য ছোট একটা জান্নাত। বলেন সুবহানাল্লাহ। যারা ভয় করে করে চলবে দুনিয়াতে, রবকে ভয় করবে, সর্বহালতে রবকে ভয় করে চলবে, দুনিয়াটা তাদের জন্য ছোট একটা জান্নাত। আর আখিরাতেও আল্লাহ রব্বুল আলামিন আর একটা বড় জান্নাত দিবেন। ফাম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা রবকে ভয় করে করে চলবে তাদের ঠিকানাটা হবে জান্নাত। তাদের ঠিকানা কোনটা? জান্নাত হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেন, قال النبي صلى الله عليه وسلم حرمت النار على ثلاثة أعين। তিন চক্ষু, তিন শ্রেণীর চক্ষু বিশিষ্ট মানুষের উপর আল্লাহ তাআলার জাহান্নাম হারাম। কয় শ্রেণীর চক্ষুওয়ালা? তিন শ্রেণীর চোখওয়ালা মানুষের জন্য আল্লাহর জাহান্নাম তাদের জন্য হারাম। এটা কে বলছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। নবী পাকের কথা, হুররিমাতিন নারু আলা সালাসাতি আয়ুনিন আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ। এক নাম্বার হলো আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, ওই চক্ষুওয়ালা জাহান্নাম তার জন্য হারাম, যার চোখ একমাত্র কার ভয়ে কাঁদে বলেন? আল্লাহর ভয়ে কাঁদে। দুনিয়ার কোন সামানার জন্য কাঁদে না, দুনিয়ার কোন আসবাব পায় নাই, দুনিয়ার কোন কিছু পায় নাই, এই জন্য কাঁদে না।
কাঁদে একমাত্র কার জন্য বলেন? একমাত্র আল্লাহর জন্য। কার জন্য বলেন? একমাত্র আল্লাহর জন্য কাঁদে। আল্লাহর ভয় জমিনের ভেতরে আর রবের ভয় করে করে কান্না করে, এমন চোখওয়ালার জন্য আল্লাহর জাহান্নাম তার জন্য হারাম। এখন তো আমরা কান্দি মাশুক মাশুকার জন্য, আশিক মাশুকের জন্য কান্না করি, প্রেমিক প্রেমিকাকে না পাইলে কান্না করি। আমার যুবক বন্ধুরা, ও আমার যুবতী বোনরা, এখন তো একজন আরেকজনের জন্য প্রাণ উৎসর্গ করে দেই, জীবন উৎসর্গ করে দেই, কিন্তু এই কান্না দুনিয়াও হালাক হলো, আখেরাতেও ধ্বংস হবে। কথা বলেন ঠিক কিনা? আর এই কান্না যদি প্রকৃত মাশুকের শানে হয়, প্রকৃত ইলার শানে হয়, প্রকৃত রবের শানে হয়, নবী বলছেন হুররিমাতিন নারু আলা সালাসাতি আয়ুনিন বাকাত মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহর ভয়ে কান্নাকারীর চক্ষু জাহান্নামে প্রবেশ করবে না, তার জন্য জাহান্নামটা হারাম করে দেওয়া হবে। দুই নাম্বার বলছেন নবী পাক বলেন, ওমান সাহিরাত ফি সাবিলিল্লাহ। দুই নাম্বার চোখ ওই ব্যক্তি যার চক্ষু রাত্র জাগ্রত হয়ে জাগরণ করে করে আল্লাহ তাআলার শানে সাজদা করে করে রব্বে কারীমের শানে সময়টুকুন ব্যয় করে, তাহাজ্জুদের সালাতে সময় ব্যয় করে করে, এই দুটি চক্ষু রব্বে কারীমের সবচাইতে দামি, দুনিয়ার ভেতরে দামি একটা নিয়ামত। এই নিয়ামত দিয়ে দুই চোখের পানি ফেলে ফেলে আল্লাহর ভয়ে যে চক্ষু ক্রন্দন করবে, জাগ্রত হয়ে কান্না করবে, ওই জাগরণকারী কান্নাকারীর চোখ আল্লাহর নবী বলছেন জাহান্নাম তার জন্য হারাম হয়ে যাবে। এখন তো বন্ধুরা আমার, আমাদের চোখ দুটো শুধু ওই অ্যান্ড্রয়েড মোবাইলের ভেতরে, কথা বলেন ঠিক কিনা? টিভির পর্দার ভেতরে আমাদের দু চোখ পেয়ে যায়, সময় নষ্ট করতেছি, ঘুম ধরে না, ঘুম আসে না। ও আমার যুবক বন্ধুরা, অনেকেই বলে হুজুর ঘুম আসে না, ঘুম আসে না। কিছুক্ষণ সময় আল্লাহ তাআলার তাসবিহ জপেন, কিছুক্ষণ সময় ওযু করে তাহারাত হাসিল করে, তাহারাত হাসিল করে করে যায় নামাজে বসে বসে কিছুক্ষণ সময় মালিকের দরবারে দুটো সাজদা দিয়ে সাজদার ভেতরে বলেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। রুকুর ভেতরে বলেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেন আল্লাহু আকবার। বলেন, কি বলবেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাজদার ভিতরে গিয়ে বলেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তাশাহুদের ভিতরে বসে বসে পড়েন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তাশাহুদ পড়েন, দুরূদ ইব্রাহিম নামাজের ভেতরে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরাকাত নামাজ আদায় করেন রবের কারীমের শানে, রব্বে কারীমের শানে দুরাকাত নামাজ আদায় করেন। দুরাকাত নফল নামাজ আদায় করে করে কিছুক্ষণ সময় রব্বে কারীমের নামের তাসবিহ জপেন। আল্লাহ, আল্লাহ, মহব্বতের সাথে বলি আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ।